আজকে তোমাদের সাথে শেয়ার করব একই ফিলিং দিয়ে দুই রকমের momo recipe, যেটা খেতে কিন্তু এতটাই দারুণ হয় তোমরা একবার না বানালে বুঝতেই পারবে না। নমস্কার বন্ধুরা, Asima's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ভেজ মোমো, সাথে থাকছে একই ফিলিং দিয়ে কুরকুরে মোমো। চলো তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আরও যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। প্রথমে আমি ফিলিংটা বানিয়ে নেব, তার জন্য কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে সাদা তেল নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি রসুন কুচি, একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু গ্রেট করে নেওয়া আদা আর কাঁচা লঙ্কা কুচি। হালকা করে একটু নাড়াচাড়া করে একে একে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, বাঁধাকপি, গাজর, বিনস, ক্যাপসিকাম সব কিছুকেই ছোট ছোট কুচি করে নিয়েছিলাম। আবারও একটু সব কিছুকে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি কিছুটা মাশরুম কুচি। একবার এইভাবে মোমোর ফিলিংটা বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু অসম্ভব স্বাদের হয়। এবার সব কিছুকে একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিতে হবে স্বাদ মতন লবণ, গোলমরিচের গুঁড়ো, সয়া সস আর টমেটো কেচাপ। এবার কিছুক্ষণ মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার একটা ছোট বাটির মধ্যে অল্প একটু জল নিয়ে তার মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার জলের মধ্যে গুলে নিয়ে সেটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছি। ব্যাস একটু নাড়াচাড়া করলে কিন্তু একদম ফিলিংটা রেডি হয়ে গেছে। এবার আমি ময়দার ডোটাও তৈরি করে নেব। একদম সিম্পল ময়দার ডো তৈরি করব, সামান্য একটু লবণ দিয়ে ব্যাস ভালো করে মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। এবার ডো থেকে ছোট ছোট করে লেচি করে নিয়ে ঠিক হালকা হাতে এইভাবে একটু পাতলা করে বেলে নিতে হবে। এবার ফিলিংটা আমি মধ্যেখানে দিয়ে দিচ্ছি, চারদিকে অল্প করে একটু হাতে করে জল লাগিয়ে দিচ্ছি। এবার তোমাদের ইচ্ছে মতন যে কোনো শেপে তোমরা মুড়ে নিতে পারো। আমি ঠিক এইরকম একটা শেপে মুড়ে নিয়েছি। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আরও যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও এই রেসিপিটি কিন্তু শেয়ারও করতে পারো। সবগুলোকে একইভাবে বানিয়ে দিয়ে এবার স্টিম করে নেব। কড়াইয়ের মধ্যে অল্প জল দিয়ে একটা ঝাঁঝরি থালা বসিয়ে দিয়ে একে একে মোমোগুলোকে সাজিয়ে দিয়েছি। এবার ঢেকে দিয়ে মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট কুক করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ভেজ মোমো। অবশ্য কিন্তু একবার এইভাবে ভেজ মোমোটা বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু অসম্ভব স্বাদের হয়। চলো এবার একই ফিলিং দিয়ে আমি বানিয়ে নিই কুরকুরে মোমো। একইভাবে একটা লেচিকে ঠিক পাতলা করে বেলে নিয়ে মধ্যিখানে ফিলিং দিয়ে এবার একটা অন্য শেপে মুড়ে নিচ্ছি। দেখো তো শেপটা কতটা সুন্দর হয়েছে, আর এই শেপটাও কিন্তু খুবই ইজিভাবে মোড়া যায়। তোমরা কিন্তু তোমাদের ইচ্ছে মতন যে কোনো শেপে তৈরি করতে পারো, তাতে কিন্তু স্বাদের কোনো ফারাক হবে না। একইভাবে সবগুলোকেই মুড়ে নিয়েছি। এবার একইভাবে কিন্তু আমি স্টিমও করে নিচ্ছি। তোমরা কারা কারা এখনো পর্যন্ত কুরকুরে মোমো খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি না খেয়ে থাকো ঝটপট করে এইভাবে কিন্তু বানিয়ে নাও, খেতে কিন্তু অসম্ভব স্বাদের হয়। দেখো একইভাবে কিন্তু আমি স্টিম করে নিয়েছি, আর এই মোমোগুলো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। তবে কুরকুরে মোমো বানানোর জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি আমি সামান্য পরিমাণে ময়দা, সামান্য লবণ দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এবার একে একে স্টিম করে নেওয়া মোমোগুলো এই ব্যাটারের মধ্যে ভালো করে কোট করে এবার আমি কর্নফ্লেক্সের মধ্যে কোট করছি। একটু কর্নফ্লেক্সকে নিয়ে ভালো করে হাতে একটু গুঁড়িয়ে নিয়েছিলাম। কর্নফ্লেক্সের মধ্যে ভালো করে কোট করে নিয়ে এবার এগুলোকে আমি ডিপ ফ্রাই করে নিচ্ছি।
মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে একটু লালচে লালচে করে ভেজে নেব। কুরকুরে মোমোগুলো কিন্তু বানানো খুবই সহজ, কি তোমরাও তাহলে বাড়িতে বানাচ্ছ তো? তবে আমার কিন্তু এই কুরকুরে মোমো খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কোন মোমোটা খেতে বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। দেখো কত সুন্দর করে বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। কুরকুরে মোমো কিন্তু একেবারেই রেডি। তাহলে কেমন লাগলো আমার আজকের রেসিপিটি? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো, পেজটিকে অবশ্যই ফলো করে নিও। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে।